মমতা বুবুর খাটিয়া খাড়া হয়ে যাবে।
তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে নাকি জনরোষ বাড়ছে, মমতা তৃণমূলের জ্বালায় নাকি বীতশ্রদ্ধ বাঙালি, এমনই পোস্ট করছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি।
প্রতিটা ঘন্টায় রিপোর্ট যাচ্ছে স্বরাষ্ট্র দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর থেকে যাচ্ছে প্রধানমন্ত্রীর কাছে। আজকে বাংলার মুখ্যমন্ত্রী যে নাকি একুশ সালের আঁকড়া দেখুন five to seven percent Hindu vote পেয়েছে, বাকি সব মুসলমান ভোটে জিতে আছে। কোন মুসলমান? এদেশীয় মুসলমানদেরকে ভুল বোঝানো হয়েছিল এবং ভুয়ো ভোটার মরে গেছে তাদের ভোটার, এখানে ভোটার, আবার বিহারে ভোটার, আবার তৃণমূলের নেতাদের এক জায়গায় ভোটার আরেক জায়গায় ভোটার। আজকে যিনি বলে বাংলা নিয়ে বড় বড় কথা বলছে, নাট করে মমতা ব্যানার্জি, যদি বাপ্পের বেটা হবে আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ, আমার কথার জবাব দেবে। এক বাপের পয়দা হলে তুমি আমার কথার জবাব দেবে। তুমিই না বলেছিলে বাংলার বুকে বাঙালি খুব তুমি প্রেমী, তাহলে বহরমপুরের এমপি ইউসুফ পাঠান কোন বাংলায় জন্মেছে, কোন বাংলা মায়ের ঘরে জন্মেছে? তোমার আসানসোলের এমপি শত্রুঘ্ন সিনহা বাংলার কোন মায়ের ঘরে জন্মেছে? তোমার বর্ধমান দুর্গাপুর লোকসভার কীর্তি আজাদ কোন বাংলার ঘরে জন্মেছে? আর তবাং তবাং কোন বাংলা মায়ের ঘরে জন্মেছে? লজ্জা করে না বেহা নির্লজ্জ বেহুদা, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস যাকে বলে তৃণমূলের লোকেরা তাকে দেখে আর ভূতের মতো রাম নাম করতে থাকে। সেই মোদিজি আজকে বাংলায় পা দিচ্ছে, বাংলা মানুষ উজাড় করে যাচ্ছে। আজকে যদি এসআইআর না হতে দেয় তাহলে জানবেন মমতা বুবুর খাটিয়া খাড়া হয়ে যাবে। আর আজ সেই নরেন্দ্র মোদি বাংলায় পা দিচ্ছে আর মমতা বুবুর দলের লোকেরা থরথর করে কাঁপছে।
ফাটা রেডিওর মতো নাকি প্রধানমন্ত্রী বকবক করছেন, আপকি বার চারশো পার চারশো পার করে চিৎকার করে, এবার দুশো পারও হবে না, কুণাল ঘোষ বলছে।
দেখ কুণাল ঘোষ, কে রে কুণাল ঘোষ? বাপ মা নাম রেখেছে কুণাল ঘোষ, জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ। যে লোকটা সাড়ে তিন বছরের জেল খাটা আসামি, যে লোকটা প্রথম বলেছিল মমতা চোর, যে লোকটা বলেছিল যে সারদা নারদার টাকা আছে, যে লোকটা সকালবেলায় নন ম্যাট্রিক সাংবাদিক, চ্যালেঞ্জ করলাম কুণাল ঘোষকে, চ্যালেঞ্জ করলাম, নন ম্যাট্রিক সাংবাদিক সকালবেলায় ঘুম থেকে উঠে বইয়ের কাপড় কাচে আর বিকেলবেলায় সোনো পাউডার মেখে টিভির সামনে দাঁড়িয়ে এর পেছনের বাস ওকে, ওর পেছনের বাস ওকে, এটাই তোর কাজ। তাই এই ছিনাল ঘোষকে বলতে চাই, ফাটা ক্যাসেট, সাড়ে তিন বছরের জেল খাটা আসামি বাজাচ্ছ তুমি। তুমি যত তৃণমূলের হয়ে ব্যাট করবে আর ফাটা রেকর্ডের মতো গ্যাং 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 করবে, তত তৃণমূলের ভোট কমবে।